অফিসিয়াল ব্র্যান্ড শপে আসলেই কিন্তু অফিসিয়াল স্মার্টফোন নিতে পারবেন। আর একমাত্র ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে কিন্তু অফিসিয়াল ব্র্যান্ড শপ রয়েছে টেকনোর, যা ইতিমধ্যে আপনারা জানেন একমাত্র হ্যালো সাইফুলের রয়েছে অফিসিয়াল টেকনো ব্র্যান্ড শপ। আর অফিসিয়াল ব্র্যান্ড শপে আসলে কিন্তু hundred percently original inactive product এবং অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন হ্যালো সাইফুল থেকে। তো আপনারা দেখতেছেন আমার সাইডে যেই দুইজন আছে, এরা দুইজন কিন্তু একটি হচ্ছে টেকনো গো টু আর একটি হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি, যেটা কিন্তু অত্যন্ত স্লিম একটি ডিভাইস এবং অ্যামোলেড ডিসপ্লের একটি কিন্তু প্রোডাক্ট হচ্ছে এটা। এই দুইটা ফোন এই দুইজন কিন্তু কিস্তিতে নিছেন নাকি ক্যাশে নিছেন আপনারা?
কিস্তিতে।
কিস্তিতে।
দুজনে কিস্তিতে নিছেন। কে কোন জায়গা থেকে আসলেন?
আমি নাসিরনগর থানা, ওই চাতরপাড়া ইউনিয়ন।
আর আপনি
আমি মাধবপুর থানা।
মাধবপুর থেকে আসলেন। দেখেন আমাদের এখান থেকে স্মার্টফোন নিতে হলে করণীয় কি, যেমন আপনার অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা উনিশ বছর প্লাস, চুয়ান্ন বছরের ভিতরে হতে হবে, আর বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম তিরিশ দিন প্লাস। আর মাত্র অল্প কিছু টাকা দিলেই কিন্তু আপনি চাইলে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তি নিতে পারবেন এবং পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল নিতে পারবেন এবং অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক কিন্তু আপনি এক মাসের বাকি তো নিতে পারবেন। এই সুবিধা কিন্তু একমাত্র হ্যালো সাইফুলই দিচ্ছে সারা বাংলাদেশে। আরও বিস্তারিত জানতে টিকটক এবং ফেসবুকের প্রথম পিন করা ভিডিও দেখেন, সব কিছু বুঝতে পারবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।